এটা অনেক পাসপোর্ট দেওয়া হতো না, সেটা আমরা চার লক্ষের মতো পাসপোর্ট সবাইকে তাদের কে পেন্ডিং যা পেন্ডিং ছিল সেটা পুরোটা কমপ্লিট করা হয়েছে, দেওয়া হয়ে গেছে সবার কাছে। আর অন্যান্য যেগুলো দিনে আসে ইস্যুগুলো প্রত্যেকটাই তো অ্যাড্রেস করা হয়। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি প্রবাসীদের প্রত্যেকটা ইস্যুই যাতে আমরা অ্যাড্রেস করতে পারি।
এখানে আমার একটা সম্পূরক প্রশ্ন আছে, আমি যে প্রবাসীদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে, এর মধ্যে আছে যেমন প্রবাসীরা চাচ্ছে বিশাল একটা ইয়ে প্রবাসীরা অবস্থান করেন লন্ডনে, এবং তারা চাচ্ছেন যে বিভিন্ন জায়গায় সিলেটে এয়ারপোর্ট সহ বিভিন্ন, আপনি জানেন যে সিলেটের প্রচুর মানুষ এখানে রয়েছেন। এই বিষয়টা কিন্তু এই একটা বৈঠক ছিল, কিন্তু বাতিলটা কেন হলো? এবং আরেকটা ইয়া আমার প্রশ্ন ওইটার সাথে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হয়েছে যেন সাংবাদিকরা ইনফরমেশন পান, কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ভিডিওগুলো আসছে অনেক লেটে, কিন্তু কিছু ভিডিও দেখা গেছে অন্য সাংবাদিকরা পেয়ে গেছেন, এর কারণটা কি হতে পারে?
আগে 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 মানে
এটা আমাদের তরফ থেকে গেছে, আমরা তো যখনই কোনো ভিডিও পাই সেটা সাথে সাথেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেই।
প্রবাসীরা একটু অবহেলিত হয় সবসময় দেখছি।
হ্যাঁ, না আমরা এটা unfortunate,
না, এটা এটা this is this is this is not a fair allegation.
হ্যাঁ,
আমরা আমাদের প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যে সময় দেওয়া হয়েছে ঠিক একই সময়ে প্রবাসী সাংবাদিকদের জন্য দেওয়া হয়েছে, কাউকে আগে পরে কোনো এগুলো আগে পরে করা হয়নি।
না, আমাদের প্রেস মিনিস্টার তো যখনই পাচ্ছে তাৎক্ষণিকভাবে আমাদেরকে দিয়ে দিচ্ছে।
না, আমরা দেখছি যে অন্য অন্য কিছু ইয়েতে আগে এটা পাবলিশ হয়ে গেছে, ওই ভিডিওগুলো পাবলিশ হয়ে গেছে। আপনি টাইমটা দেখলে আমরা দরকার ওইগুলো
আমাদের কাছে পাওয়ার আগেই তারা পাবলিশ করে ফেলেছে।
আরেকটা ইম্পর্টেন্ট একটা ইস্যু আছে।
না এটা হওয়ার কথা না, আমরা এটা দেখব।
এটা।
হ্যাঁ,
আপনারা কথা দিলেন,
না তবে আকবর ভাইকে thank you. আমি
আকবর ভাই পাওয়ার সাথে সাথে
আমরা এটা দেখব।
আপনি ট্যাক্স পাওয়ার আমি
আমাদের দিয়ে দিচ্ছে, সে এক সেকেন্ডও লেট করে না, রাত
এটা এটা আমাদের তো আমরা দেখ।
আকবর ভাইকে ধন্যবাদ যে আমি ট্যাক্স দেওয়ার সাথে সাথে আপনি অ্যাড করে নিয়েছেন।
বারোটায় পেলেই আমাদের দিয়ে দেয়।
হ্যাঁ, এটা একটু বলি।
হ্যাঁ, আচ্ছা উনি উনি বলুক প্লিজ।
আরেকটা বিষয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় একটা প্রচারণা আমরা দেখতে পাচ্ছি যে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে আগামীকাল সরি পরশুদিন তাদেরকে কিংস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেই লিস্টের মধ্যে প্রধান নাম নেই, এটা নিয়ে অনেকে প্রচার করছেন। তো বিষয়টা একটু ক্লিয়ার।
এটা আপনার বারো তারিখ হোক দেখবেন, হ্যাঁ বারো তারিখ হলেই আপনারা দেখতে পাবেন। সব কিছু তো ওয়েবসাইটে থাকতে হবে এমন তো কোনো মানে হয় না, ঠিক না?
তবে আমি আমি
আমরা আমরা জানি উনি King Charles the third Harmony Award পাচ্ছেন, এটা খুবই প্রেস্টিজিয়াস একটা, এটা ওনার লং যে উনি কাজ করেছেন দরিদ্র মানুষের জন্য, পুরো পৃথিবীর মানে পৃথিবীতে পোভার্টিকে দূরকরণের জন্য যে কাজগুলো করেছেন, এনভায়রনমেন্টের জন্য যে কাজ করেছেন, জিরো ওয়েলথ অ্যাকুমুলেশন মানে ওয়েলথ অ্যাকুমুলেশনের বিরুদ্ধে যে উনি সোচ্চার ছিলেন, ওনার যে পুরো কাজগুলো বা সোশ্যাল বিজনেস থ্রি জিরো, এই প্রত্যেকটার বিষয়ে ওনার লাইফ লং যে উনি ডেডিকেশন ছিলেন মানুষের জন্য, ইয়াং পিপলের জন্য, দরিদ্র পিপলের জন্য, সেইটার কারণে ওনাকে এটা দেওয়া হচ্ছে। আপনারা এবং সেই সাথে উনি কিং চার্লসের সাথে ওনার একটা প্রাইভেট অডিয়েন্সও আছে, একটা ওয়ান টু ওয়ান মিটিংও আছে।
আচ্ছা, আমি আকবর ভাইকে বলছি একটু, আমি এনটিভি ইউরোপে আছি দীর্ঘদিন ধরেই। আমরা আসলে ব্রিটেনে যারা সংবাদ মাধ্যমে আছে, আমাদের খুব ইচ্ছে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমাদের একটা মিটিং হোক। আসলে সেই সুযোগটা আমরা যদি পেতাম আমাদের ভালো লাগতো। আসলে বিষয়টা একটু যদি আপনি একটু
হ্যাঁ, আচ্ছা, এটার উত্তর মনে হয়
এটা মনে হয় প্রেস কনফারেন্স না, পার্সোনাল আলাপ।
না, এটা পার্সোনাল, এটা প্রেস কনফারেন্সে, এটাই আমরা তো সংবাদ মাধ্যমের কথাই বলছি, ব্যক্তিগত তো বলিনি।
না, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এটার উত্তরটা উত্তরটা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি উত্তরটা দিচ্ছি। এটা আমি কিছুটা এর আগে উত্তর দিয়েছি। সেটা হচ্ছে, দেখেন আপনারা এখানে যে নিউজগুলো করছেন, হ্যাঁ, সেই নিউজগুলো তো আমি জানি যে এখানে আপনারা যারা হয়তো এখানে বিভিন্ন আউটলেট চালান, তারা আবার বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন আপনারা কাজ করেন। হুম, সুতরাং ওই যে আপনাদের পত্রপত্রিকা বা টিভি চ্যানেলগুলোতে কিন্তু প্রধান উপদেষ্টা এর আগে বিভিন্ন সময় কথা বলেছেন, এবং আমরাও খুব কিন, মানে খুবই আগ্রহী যদি এরকম একটা আয়োজন করা যেত। এবং এরকম একটা আয়োজনের মানে ওই যে কমিউনিটির সঙ্গে একটা বড় আয়োজনের একটা কথাবার্তা হচ্ছিল, কিন্তু আপনি বুঝতে পারছেন যে দেখেন এখানে ব্রিটেনে এখন প্রায় ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ অফিসিয়ালি বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি বসবাস করছেন। এখন এখানে অনেকের মধ্যে একটু মন খারাপ হয় যে আমি দাওয়াত পেলাম না, আমারটা কি হলো। এখন আমরা হয়তো একটা প্রোগ্রাম করলে বড় জোর এক দেড়শো লোককে আমরা ইনভাইট করতে পারবো, এর বেশি পারবো না। না, আপনারা তো ব্রিটেনের কালচার জানেন যে এখানে বড় জমায়েত করার বা বিশাল গ্যাদারিং করার মতো অত সুযোগ সুবিধাও নাই। এখন এইটা একটা আমাদের জন্য উভয় সংকট বটে। আমরা চাই যে সবার সঙ্গে এঙ্গেজ করতে, কিন্তু আবার অনেক সময় এটা সময়ের স্বল্পতার কারণে বা লজিস্টিক সাপোর্টের কারণে বা বিভিন্ন আপনাদের মধ্যেও যারা আছেন বিভিন্ন গ্রুপ সাব গ্রুপে অনেকে ভাগ আছেন, একটা গ্রুপকে ইনভাইট করলে আরেকটা গ্রুপ মনে করেন যে হয় না। যেমন ধরেন আজকে প্রেস কনফারেন্স, আমরা যদি এটা না করতাম অনেকে বলতেন যে আপনারা তো কোনো প্রেস কনফারেন্স করলেন না। আমরা কিন্তু করেছি। আমার গ্রুপে প্রায় পঞ্চাশ জনের বেশি আছে, কয়জন এসেছে আপনারা দেখতে পাচ্ছেন? এই জন্য প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে দিলাম। Thank you.
আজকের এটা হচ্ছে আপনার ওই যে সকালে
সাডেন।
আচ্ছা,
অনেকে ছিলেন।
এটা এটা সাডেন।
নোমান ভাইয়ের।